এই রেসিপিটি যদি কেউ খাবার টেবিলে দেখে তাহলে কিন্তু মাছ মাংস ডিম কোনো কিছুই চাইবে না, এই একটা পদের তরকারি দিয়েই কিন্তু পুরো প্লেটের ভাত ফাঁকা করে দেবে। আজকে তোমাদের সঙ্গে সোয়াবিন দিয়ে দারুণ সুস্বাদু আর লোভনীয় একটি রেসিপি শেয়ার করব, যেটা বানাতেও অনেক সহজ আর খেতেও কিন্তু অনেক মজা। সয়াবিনগুলিকে সর্বপ্রথম আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর খুব ভালোভাবে ফুলে গেলেই নিচেটা তুলে নিয়েছি। তারপর সয়াবিনের মধ্যে আমি কিছু মশলা অ্যাড করে দিয়েছি, যেমন হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ি, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ি, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ি। আর আমি এখানে যেহেতু বেশি সয়াবিন নিয়েছি তাই আমি দুটো ডিম অ্যাড করেছি। তোমরা যদি কম সয়াবিন নাও সেক্ষেত্রে তোমরা একটা ডিম অ্যাড করবে। আর দিয়ে দিয়েছি 2 চামচ পরিমাণ ময়দা। তারপর সবগুলি মশলাকে সয়াবিনের সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে ম্যারিনেট করে এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমি একটা মশলা রেডি করে নেব, যার কারণে নিয়ে নিয়েছি আমি পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা নিয়ে নিয়েছি ডাঁটি সমেত, আর দিয়ে দিয়েছি ওর মধ্যে আদা রসুনের বাটা। তো দেখো প্যান বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সরিষার তেল। তারপর তার মধ্যে দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ ইউজ করেছি। আর দেখো এখানে কিন্তু আমি দুটো টমেটো ইউজ করেছি, আর দিয়ে দিয়েছি ডাঁটি সমেত ধনিয়া পাতা। তারপর এইগুলোকে হালকা নাড়াচাড়া করে আমি এর মধ্যে অ্যাড করে দেবো 1 চামচ ভর্তি করে আদা রসুনের বাটা। তো তোমরা এই ক্ষেত্রে গোটা আদা রসুন কেটেও দিতে পারো, অসুবিধা নেই। আমি এখানে আদা রসুনের বাটাটা ইউজ করেছি। তো সবগুলিকে 1 থেকে 2 মিনিট হালকা করে সটে করে নেব। তারপর এই মশলাটাকে ঠান্ডা করতে দেবো এবং ঠান্ডা হয়ে গেলেই মিক্সির জারে দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। তোমরা চাইলে এটা শিলেও বেটে নিতে পারো। তারপর দেখো এইদিকে একটা বড় প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ অনেকটা পরিমাণে সয়াবিন অয়েল এবং তেল গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি ওই যে আগে থেকে ম্যারিনেট করে রাখা মশলা মাখানো সয়াবিনগুলি। তো একটা একটা করে সবগুলি সয়াবিন আমি দিয়ে দিয়েছি আর খুব ভালোভাবে সয়াবিনগুলোকে উল্টে পাল্টে একদম খুব সুন্দর একটা সোনালি রঙের কালার চলে আসা পর্যন্ত সয়াবিনগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো দেখো সয়াবিনগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি একটা একটা করে সবগুলিকে উঠিয়ে নিচ্ছি। তারপর অবশিষ্ট থাকা তেলের মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা আলু। এখানে আমি দুটো আলু ইউজ করেছি। আর আলুগুলোকে ঠিক এই রকম খুব বড় করিনি, একদম মিডিয়াম সাইজের চৌকো চৌকো করে কেটে নিয়েছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো বা এর থেকে ছোটো সাইজ করে আলুগুলিকে তোমরা কেটে নিতে পারো। তো দেখো আলুও কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার আলুগুলিকেও আমি তুলে নিয়েছি। তারপর ওই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল, আর তেল গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা। গোটা গরম মশলায় দিয়ে দিয়েছি আমি 4টি এলাচ ফাটিয়ে, আর দিয়ে দিয়েছি 2 টুকরো দারুচিনি স্টিক ভেঙে। তারপর দিয়ে দিয়েছি এর মধ্যে ওই যে আগে থেকে একটা মশলা রেডি করেছিলাম, সেইটা ব্লেন্ড করে নিয়েছিলাম, সেই মশলাটা সম্পূর্ণটা দিয়ে দিয়েছি। তারপর অ্যাড করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, যেমন 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ি, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ি আর হাফ চা চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ি বা স্বাদ অনুযায়ী, আর 1 চা চামচ পরিমাণ ভেজে রাখা জিরের গুঁড়ি। আমি সবসময় জিরের গুঁড়িটা ভেজে নিয়ে তারপর ইউজ করি। তারপর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর তার মধ্যে অ্যাড করে দিয়েছি আগে থেকে ভেজে রাখা সয়াবিন ও আলু। তো সয়াবিন আলু মশলার সঙ্গে অ্যাড করে বেশ অনেকটা সময় নিয়ে আমি এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। স্বাদটা যেহেতু মাংসের মতো আসবে, সেহেতু মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবং তারপর আমি অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো পানি। তোমরা এখানে এটা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারো। তারপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ বা পরিমাণ মতো লবণ। লবণটা সবাই সবার স্বাদ অনুযায়ী দেবে। তারপর আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ি। তারপর খুব ভালোভাবে বলক চলে আসলে দিয়ে দিয়েছি 3টি কাঁচা লঙ্কা। তারপর খুব ভালোভাবে আমি এখানে নাড়াচাড়া করে দিচ্ছি। এইবার কিন্তু আমি ঢাকা দিয়ে প্রায় 7 থেকে 8 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব, যাতে করে আলুটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর তরকারিটাও যাতে গামাখা গামাখা হয়ে যায়। তোমরা চাইলে বেশি ঝোল রাখতে পারো, অসুবিধা নেই, সবটা তোমাদের ইচ্ছের উপর। তবে আমি যা যা মশলা অ্যাড করেছি আর যেই পদ্ধতিতে রান্না করেছি সেই পদ্ধতিতেই রান্না করে দেখবে দারুণ লাগে খেতে। মাছ মাংসও এই তরকারির কাছে হার মানতে বাধ্য। আমার মনে হয় 100%-এর মধ্যে 99% লোক সয়াবিনের তরকারি খেতে ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। তো বাড়িতে অবশ্যই ট্রাই করো এই রেসিপিটি। আর রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।